তৃতীয় শ্রেণীর বিজ্ঞান দুই হাজার পঁচিশ সালের দুই হাজার পঁচিশ সালের পৃষ্ঠা বাইশ ও তেইশের সমাধান। ছক এক, ছক দুই, ছক তিন ও ছক চারের সমাধান করব। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ দুই হাজার পঁচিশ সালের সমস্ত ভিডিও সবার প্রথমে এই চ্যানেলে আপলোড করা হয়। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এখানে একে বলছে উপরের ছবি পর্যবেক্ষণ করে নিচের ছক দল অনুসারে শ্রেণীর নাম লিখি। এই যে এখানে এই ছবিগুলো পর্যবেক্ষণ করে এখানে নাম লিখতে হবে। যেমন এখানে আছে মাছ, প্রাণীদল নাম এবং এখানে তাদের নাম লিখতে হবে। তো আমরা এখানে কিছু মাছের নাম লিখব। যেমন আমরা মাছের নাম লিখব ইলিশ, রসই, লয় রসি, তলবস্য ইলিশ, বোয়াল, বকর বো অন্ত্যেস্ত একারে আ ল বোয়াল, রুই, রয় রসু রসুই রুই, কাতলা, কেকের কা তকাত লয়কের লা কাতলা, রুই কাতলা। তারপর লিখতে পারি বোয়াল, রুই, কাতলা, মাগুর, মাইকের মা গরসুর মাগুর। তো আমাদের এটা কমপ্লিট। এখন দুই নম্বরে পাখি, কিছু পাখির নাম লিখতে পারি আমরা। এই যেখানে পাখির ছবিটা আছে এই অনুযায়ী আমরা কিছু পাখির নাম লিখব। লিখব কোয়েল, কোকর কো অন্ত্যেস্ত এখানে কোয়েল, ম অন্ত্যেস্ত দন্তে নয় একারে না ময়না, টিয়া, টয়রসি অন্ত্যেস্ত একারে আ টিয়া, কোকিল, কোকার কো কয়রসি ল কোকিল। তো কমপ্লিট। এখন উভচর, আমরা এখানে কিছু উভচর লিখব। তো এখানে উভচরের নাম লিখব ব্যাঙ, বয়জফলাকার উমো ব্যাঙ, সরীসৃপ, সরীসৃপ লিখবো আমরা। এই যে এখানে আছে হচ্ছে উভচর, এই যে ব্যাঙ এবং সরীসৃপ লিখবো। এই ছবির সাথে মিল রেখে আমরা কিছু উভচরের নাম লিখব, যেমন সরীসৃপের নাম লিখবো, তারপরে আছে স্তন্যপায়ী। তো সরীসৃপের নাম লিখবো আমরা গরু, গরু কিন্তু সরীসৃপে যেখানে দেওয়া আছে এর সাথে মিল রেখে আমরা আরও কিছু লিখবো। গ রয় রস্যু গরু, হাতি, একেরে হা তয়রস্যি হাতি, গরু, সরি এটা নিচের লাইনে বসবে, আমি ভুল করে এখানে দিয়ে দিচ্ছি। এখানে বসবে সাপ, দন্তের সা প সাপ, সাপ, কুমির, কয়রস্যু ময়রস্যি র কুমির, সাপ, কুমির, টিকটিকি, টরসি কটিক টিকি টরসি কয়রসি টিকটিকি। এই যে সরীসৃপ হচ্ছে টিকটিকি, তাহলে আমরা টিকটিকির সাথে মিল রেখে এখানে আরও কিছু সরীসৃপের নাম লিখবো। এই যে লেখা কমপ্লিট। এখন স্তন্যপায়ী, স্তন্যপায়ী কি? এই যে গরু হচ্ছে স্তন্যপায়ী, তাহলে গরু তো আমরা লিখবো, সাথে গরুর সাথে আরও স্তন্যপায়ী যারা আছে তাদের নামও লিখবো। যেমন গরু, গ রয়রস্যু গরু, হাতি, হায়কারে হা তয়রস্যি হাতি, ভেড়া, ভয়কারে ভে রয়কারে রা ভেড়া, বিড়াল, বয়রস্যি রয়াকার ল বিড়াল, বাঘ বয়াকার ঘ বাঘ। তো আমাদের ছক এক কমপ্লিট। এখন ছক দুইয়ের দুই কমপ্লিট করব। ছক দুই আছে প্রাণী দল এবং দেহ আবৃত থাকে। মাছ, মাছের দেহ কি দ্বারা আবৃত থাকে? তো আমরা সেটি লিখব। মাছের দেহ থাকে আশরেয়া চন্দ্রবিন্দু তালুবা শ্বাস দ্বারা দয় বয় আকার রয় আকারে রা দ্বারা আবৃত, সরেয়া বয়রি তো আবৃত, মাছ আঁশ দ্বারা আবৃত। তারপরে পাখি, পাখির দেহ কি দ্বারা আবৃত থাকে? পাখির দেহ থাকে পালক দ্বারা আবৃত, পয়াকার ল ক পালক দ্বারা, দয় বয় আকার রয়কেরা দ্বারা আবৃত, সরেয়া বয়রি তো আবৃত। উভচর, উভচরের দেহ কি দ্বারা আবৃত? উভচর থাকে মসৃণ, ম দন্তেশ্বরী মধ্যে মসৃণ ভেজা, ভয়কারে ভে বর্গের জয়কারে যা, বর্গের জয়কারে যা, মসৃণ ভেজা ত্বক, তয় বয় কতক দ্বারা দয় বয় আকার রয়কেরা দ্বারা আবৃত, সরেয়া বয়কের বৃ তো আবৃত।
তারপরে আছে সরীসৃপ। সরীসৃপ কি দ্বারা আবৃত দেহ? এটা হবে শুষ্ক, তবে সরে সু প্যাট শয় কয় শুষ্ক আঁশ, স্বরে I Chandrabindu তলবস আঁশ দ্বারা দৈব আকার আঁশ দ্বারা আবৃত থাকে। সরেয়া বৈরি আবৃত থাকে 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 কে কে থাকে। এখন স্তন্যপায়ী দেহ কি দ্বারা আবৃত থাকে? স্তন্যপায়ীর লোম দ্বারা, লোকের লো মলোম দ্বারা দৈব আকার দ্বারা আবৃত থাকে। সরেয়া বৈরি আবৃত থাকে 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 কে থাকে। তো আমাদের বাইশ পৃষ্ঠা কমপ্লিট। চলে যাব ছক তিনে। ছক তিনে আছে ছবিতে দেখানো কিছু প্রাণী ডিম পাড়ে এবং কিছু প্রাণী বাচ্চা দেয়। প্রাণীগুলো পর্যবেক্ষণ করি এবং ছকটি পূরণ করি। ওই যে আগের পৃষ্ঠায় আমরা দেখেছি না, ওই ছবিটি পর্যবেক্ষণ করে আমরা এখানে লিখব কিছু প্রাণীর নাম যে যারা ডিম পাড়ে এবং বাচ্চা জন্ম দেয়। ডিম পাড়ে মাছ, ময়াকারে মা স মাছ। পাখি, পয়াকারে পা খয়রসি পাখি। কুমির, কয়রসু ময়রসি র কুমির। এবং বাচ্চা জন্ম দেয় গরু, গ রয়রসু গরু। বাঘ, বেকের বাঘ হ বাঘ। ইঁদুর, রস্যই দয়রসু র ইঁদুর, বা এখানে হাতিও দিতে পারো। তারপরে তারপরে চার নম্বরে বলেছে নিচের ছকে বিভিন্ন দলের প্রাণীর কিছু বৈশিষ্ট্য দেওয়া আছে, বৈশিষ্ট্য অনুসারে ছকে প্রাণী দলের নাম লেখো। তো এখানে আমরা নাম লিখব। জল ও স্থল উভয় জায়গায় বাস করে কি? জল ও স্থল মানে জলে এবং উপরে দুই জায়গায় বাস করে কারা? উভচর। রস্যৌ ভ উভচর, চ উভচয়, চ অন্ত্যেষ্ট চয় উভচয়। এরা জল ও স্থল দুই জায়গাতেই বাস করে। তারপরে ঠোঁট এবং একজোড়া ডানা আছে প্রাণীদল কাদের আছে? পাখি, একের পা ক্ষয়রসি পাখি। তিন জোড়া পা এবং এক জোড়া শুঙ্গ আছে কাদের? কীট পতঙ্গ। ক দীর্ঘি ত কীট পতঙ্গ, প ত উমৈগয় কীট পতঙ্গ। বাচ্চা হয় এবং স্তন্যপায়ী স্তন্য পান করে কারা? স্তন্যপায়ী।
স্তন্যপায়ী, দন্তের শয় তয় দন্তের নয় স্তন্য পাই, পয় আকার অন্ত্যেস্তয় দীর্ঘ স্তন্য পাই। এবং ছক পাঁচে বলা আছে মেরুদণ্ড মেরুদণ্ডী প্রাণীদের বিভিন্ন দলে ভাগ করা যায়, যেমন মাছ, ময়াকার মাছ, উভচর, রসৌ ভ উভচর, চর অচর উভচর, উভচর, দন্তের শয় তয় দন্তের ন স্তন্য পাই, পাখি, পয়ের পা ক্ষয়রস্যি পাখি, দন্তের স রয় সরি শিব, স দন্তের স র দীর্ঘ সরি শিব, দন্তের স রি প সরীসৃপ। এবং এখানে লিখতে পারি ঘাস ফড়িং, ঘয়কারে ঘা দন্তের স ঘাস ফড়িং, ফ ডয়বিন্দু রয় রশ্মি অনুস্বর ফড়িং। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।